আচ্ছা, গতকাল Cristiano Ronaldo ফাইনাল ম্যাচে এরকম একটা গোল দেওয়ার পরেও হেটার্সরা আবারও বোঝাইতে যাচ্ছে Cristiano Ronaldo শুধু ট্যাপ ইন গোল দেয়। কিন্তু এই যে পজিশনটা দেখেন, এই পজিশনে বলের নিচে কিন্তু কুকুরেল্লা আছে। Not only Cucurella, also two Spanish defender is here and also the goalkeeper is here. কিন্তু এত কিছুর মাঝখান দিয়ে Cristiano Ronaldo এখান থেকে গোল করে বসছে। এখন এরপরেও যদি এই গোলটাকে আপনি শুধু ট্যাপ ইন গোল হিসেবে ধরে নেন, তাহলে বলতে হবে বা বুঝে নিতে হবে যে আপনার জিরো পার্সেন্ট বল নলেজ আছে। কারণ দেখেন, এই গোলটাকে আপনি যত সহজভাবে নিচ্ছেন, গোলটা অত সহজ ছিল না। এটা করতে গেলে সর্বপ্রথম আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে পজিশনিং সেন্স, এবং এরপরে আপনার ফিজিক্যালি কিন্তু স্ট্রং থাকতে হবে, যেটা কিনা Cristiano Ronaldo এই চল্লিশ বছর বয়সে অনেক ইয়াং প্লেয়ারের থেকে অনেক ভালো।
আমি যখন বললাম যে এরকম গোল দেওয়ার জন্য ফিজিক্যালি স্ট্রং থাকতে হয়, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এরকম একটা সহজ গোল যেটা কিনা শুধুমাত্র আলতো একটা ছোঁয়া দিছে Cristiano Ronaldo, এইটার জন্য আবার ফিজিক্যালি স্ট্রং কেন থাকতে হবে? সো আপনারা হয়তো অনেকেই খেয়াল করে দেখেন না যে বলটার নিচে কিন্তু সর্বপ্রথম কুকুরেল্লা ছিল স্প্যানিশ ডিফেন্ডার। সো ও কিন্তু নিজের আয়ত্তে বলটা নিতে পারে নাই। এখানে ফিজিক্যালি কুকুরেল্লা থেকে Cristiano Ronaldo স্ট্রং থাকার পরেও, যদিও ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স কিন্তু চল্লিশ হয়ে গেছে, সো এই একমাত্র কারণে কিন্তু বলটা Cristiano Ronaldo নিজের আয়ত্তে নিতে পারছে, যেটা কিনা কুকুরেল্লা পারে নাই। সো এই কারণে বলছি যে এরকম একটা গোল দিতে গেলে অবশ্যই আপনার ফিজিক্যালিও স্ট্রং থাকতে হবে। এবার অনেকে আছেন যে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে ভিডিও বানাইলে অনেকে বলে তুই তো ব্রাজিলিয়ান সাপোর্টার, তুই কেন ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে চাটাচাটি করতেছিস? ভাই ব্যাপারটা বুঝতে হবে যেটা চাটাচাটির ব্যাপার না, আমরা কিন্তু Madrid supporter. So Madrid supporter হয়ে মাদ্রিদ লিজেন্ডকে সাপোর্ট করবো না, এটা কি কোনো কথা? আপনাদের সর্বপ্রথম বুঝতে হবে Cristiano Ronaldo Fortugal এর ফুটবলার ঠিক আছে, কিন্তু সে কিন্তু মাদ্রিদের একজন লিজেন্ড, এবং মাদ্রিদ লিজেন্ডকে মাদ্রিদ সাপোর্টাররা সাপোর্ট করবে এটা স্বাভাবিক নয়।